প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এভরিওয়ান, গর্জিয়াস রাখি সিল্কের ড্রেস আপডেট কালেকশন পাচ্ছেন খুবই খুবই কম দামে। এই দামে কেউ দিতে পারবেন না ইনশাআল্লাহ। অনলাইন শপ থেকে পাই যাচ্ছেন ক্যাটালগের আপডেট কালেকশন। দুইটা কালার আছে, দুইটা কালারই অনেক অনেক জোস, সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। ঘরে বসে সবার আগে কিনে ফেলুন। গলা থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা, ওনাটা গর্জিয়াস কাজ করার ভিতরে পাই যাচ্ছেন, অসম্ভব সুন্দর। যেটি ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরকম নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ফার্স্ট অফ অল পেস্ট কালারটা দেখা দিচ্ছি। পেস্ট কালারটা অনেক অনেক সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করার ভিতরে আর স্টোনের কাজ করা আছে। আমি একটু পরে দেখা দিচ্ছি। এখানে অরিজিনাল রাখি ফ্যাশনের লোগো দেওয়া থাকবে। আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। নিচে কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজটা অনেক জোস, কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। মিডলে স্টোনের কাজ করা আছে, স্টোনের এমব্রয়ডারি কাজ করা, গলায় কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ, অনেক সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা লং থাকবে 47 থেকে 48 লং থাকবে। কাপড়টা অনেক সফট, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এক কথায় আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। যে কোনো হেলদি হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর অরিজিনাল দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন। গলাতে আপনি ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট কেটে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট আছে, প্রিন্টে কোনো কাজ নেই। এই ব্যাক সাইডটি প্রিন্টে আপনি যখন বানাবেন না আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর, হাতে এসে দেওয়া হচ্ছে পোলাতে হবে, মন মত বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি শাইনিং ফেব্রিক্স পাচ্ছেন, পাকা আড়াই গজ, যে কোনো হেলথ হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। পাকা আড়াই গজ, অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, কারচুপি কাজ করা আছে, চারি কর্নারে কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, জরি সুতার এমব্রয়ডারি কাজ, ঠিক আছে। অল ওভার প্রিন্টের ভিতরে বড় ওড়না নামার জন্য পাচ্ছেন, শাইনিং কটন সিল্কের ভিতরে পাই যাচ্ছেন দোপাট্টা, অনেক সুন্দর, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, যেটি আপনার ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবার রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। ছবি দিচ্ছি, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম টু সেম ডিজাইন, গলায় কারচুপি কাজ, নিচ পর্যন্ত গর্জিয়াস কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ, জরি সুতার এমব্রয়ডারি কাজ করা, মিডলে আপনার স্টোনের কাজ করা আছে, নিচে দামানটা গর্জিয়াস কাজ। আমি একটু দেখা দিচ্ছি, রাখি ফ্যাশন লোগো দেওয়া থাকবে, নিচে দামানটা গর্জিয়াস কাজ, কারচুপি কাজ। এটা থাকবে রানি গোলাপি কালারের ভিতরে থাকবে, ডিপ রানি গোলাপি কালারের ভিতরে থাকবে, কালারটা অনেক জোস। এখন আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজটা অনেক অনেক সুন্দর, কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ, গলা করা আছে, গলাতে মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে থাকবে, ঠিক আছে। এখন যে কালারটা দেখছেন এটা সেম টু সেম, বাস্তবে সেম, ঠিক আছে। ব্যাক সাইড প্রিন্ট আছে, সিমিলার প্রিন্ট পাচ্ছেন। প্রিন্টটা খুবই সুন্দর, শাইনিং ফেব্রিক্স, সিল্ক ফেব্রিক্স পাই যাচ্ছেন, অনেক সফট। হাতে এসে দেওয়া হচ্ছে ফোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটি আছে প্রিমিয়াম কোয়ালিটি, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি। রং উঠলে টাকা রিটার্ন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দোপাট্টা কারচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ, চারি কর্নারে জরি সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো যদি উঠে আমাদের থেকে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ওড়না নামার জন্য পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে শাইনিং দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এক কথায় এটা আপনি যে কোনো পার্টি অনুষ্ঠান, বিয়ার অনুষ্ঠান, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন শপে থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1850 টাকা। অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছেন 2100 টাকা, 2200 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 1850 টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। তো এরকম নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।